আজকের গল্পটা তোমাদের যেভাবে শোনাবো সেটা একেবারে চরিত্রের মধ্যে ঢুকে গল্প শোনানো নয়। আজকের গল্পটা শুধু তোমাদের গল্পের মতন করে শোনাবো। এই গল্পের দুজন চরিত্র, দাদু ও তার নাতনি। শুনে দেখো, একটা নতুন ধরনের গল্প উপস্থাপনা তোমাদের শোনাবো। ছোট্ট মাটির বাড়ি আর সবুজ মাঠের মাঝখানে থাকতেন হরিপদবাবু। বয়স ৮০। মনটা ছিল তার ভীষণ ছেলে মানুষেতে ভরা। তার জীবনের সবচেয়ে আনন্দের অংশ ছিল তার নাতনি অন্তরা, যার বয়স মাত্র ১০ বছর। অন্তরার মধ্যে দাদু যেন হারিয়ে যেতেন তার ছোট্টবেলায়। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে দুজনে মাঝে মাঝে এমন সব আনন্দ আর গল্পে মেতে থাকত যা নিরিবিলি সকালকে রাঙিয়ে তুলত নতুন রঙে। দাদুর হাতে ছিল একটা বাঁশি, আলতো রব ছাড়ত সকাল এবং দুপুর। অন্তরার খুব ইচ্ছে ছিল শেখার। দাদু নিজে হাতে বানানো বাঁশিতে বাজানো শেখাতেন অন্তরাকে। একদিন অন্তরা জিজ্ঞেস করল, দাদু, তুমি ছোটবেলায় এমন বাঁশি বাজাতে পারতে? দাদু হাসলেন। দাদু বললেন, তুমি তো আমার ছোটবেলা, তুমি আমার ছোটবেলার বন্ধু, তাই তোমাকে দেখে মনে হয় এখনো আমি ছোট্টটি হয়ে রয়েছি।
অন্তরার পড়াশোনা তো চলছেই, কিন্তু গ্রামের স্কুলে গিয়ে যখন সে ঘরে ফিরত তখনই সে দাদুর কাছে প্রথমেই বসত। দাদু নিজের সময়ের গল্প তাকে শোনাত, কিভাবে যুদ্ধের সময়ও পড়াশোনা থামাননি, দুর্ভিক্ষের বছরে পাতে কম ভাত হলেও ভাই বোনের মুখে কিভাবে হাসি ছিল, এসব গল্প। অন্তরার চোখ বিস্ময়ে টলে উঠত গল্প শুনে। অন্তরা বলতো, তোমাদের শিশুকালের খেলাধুলা কেমন ছিল গো দাদু? দাদু বলতেন, আমরা গাছে চড়তাম, নদীতে ডুব দিতাম, তখন এত কিছু ছিল না, কিন্তু তাও কোথাও যেন আনন্দের কমতি ছিল না।
একদিন অন্তরা জানতে চাইল, তোমার সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটা? দাদু বললেন, বর্ষায় শীতে গল্পের ছন্দে হারিয়ে যেতেন দাদু। এবং যখন অন্তরা জন্মায় প্রথমবার তিনি নিজে কাব্য লিখেছিলেন। অন্তরা তখন আশ্চর্য হয়ে বলল, ভাবতেই পারছি না। আবার তখন দাদু পরম মমতায় পড়ে অন্তরাকে শোনালেন।
আলপথ ধরে হাঁটার সময় অন্তরা হঠাৎ একটা ছোট্ট ভালো লাগা বা ছোট্ট কষ্ট পেলে দাদুর গলা জড়িয়ে ধরত। দুজনের মধ্যে ঝগড়াও হতো, কখনো কখনো বানানো কথা নিয়ে দুজনের মধ্যে রাগারাগিও হতো। তবে এই নাতনির সঙ্গে দাদুর যে অদ্ভুত মেলবন্ধন, তা কোনোদিনই নষ্ট হতো না। কোনোদিন দাদু বারান্দায় বসে গুম হয়ে থাকলে অন্তরা চুপি চুপি পাশে গিয়ে বসত, বলতো, দাদু চলো গল্পের দেশে যাই। দাদুর মুখের ভাঁজ হাসিতে পরিণত হতো। কি মিষ্টি না?
সময় দ্রুত পেরিয়ে যায়। অন্তরা ক্লাস সিক্সে উঠলে স্কুল আর পড়াশোনার আড়ালে সময় আস্তে আস্তে কমতে থাকে। অন্তরার দৌড়ঝাঁপ, গল্প, কথা সব কিছু তিনি মিস করেন। অন্তরা যখন ব্যস্ততায় জর্জরিত, দাদু দু চোখে অপেক্ষার নদী বইয়ে দেন। একদিন সে ঘরে এসে দাদুর কোলে মাথা রেখে বলল, দাদু, তুমি তো জানো আমার সময় কতটা কম, কিন্তু তাও তোমার জন্য আমি সব সময় আলাদা সময় রাখব। দাদু হঠাৎ অনুভব করলেন, নিজের জীবনটা তো কোমল, এই শিশুর ভালোবাসাতেই শুধু ভরে রয়েছে নিজের জীবন। বৃষ্টির দিনে দুজন একসাথে গল্প করা, খিচুড়ির গন্ধ আর পুরনো ছাতার তলায় যাওয়া, সব কিছুতেই সেই ভালোবাসার বন্ধন আরও যেন দৃঢ় হয়ে যায়।
বয়স বাড়তেই দাদুর হাঁটার গতি কমে আসে। চোখে ঝাপসা দেখেন, হাতে কাঁপন ধরে। অন্তরা স্কুল থেকে এসে ছোট্ট ছোট্ট কাগজগুলো লুকিয়ে রাখে লিখে লিখে। খাতা সাজানো, বাঁশিটা পরিষ্কার করা, চশমা পরিষ্কার করা। দাদু বলেন, তুই আমার ভালোবাসার ফসল, আমার সবচেয়ে বড় সম্পদ। দুজনে মিলে পুরনো ছবির অ্যালবাম দেখে। অন্তরা পুরনো ছবিতে দাদুর ছোটবেলা দেখে মুগ্ধ হয়ে যায়। কখনো হাসে, কখনো মন খারাপ করে বলে, ইস, আমিও যদি তখন থাকতাম তোমার পাশে, কি ভালোই না হতো।
একদিন অন্তরা স্কুলে একটি গল্প লেখা প্রতিযোগিতায় নাম দেয়। সে যখন লিখতে বসে, লেখার শেষে দাদুর কাছে নিয়ে যায় অন্তরা গল্পটি শোনাতে। দাদু পড়ে মুগ্ধ, বললেন, তুই তো নিজের জীবনটাকেই গল্প করেছিস রে। অন্তরা একটু লাজুকভাবে বলল, এটা তোমার জন্য লেখা দাদু, তুমি না থাকলে তো আমি বুঝতামই না ভালোবাসা, স্মৃতি আর গল্পের সম্পর্ক কতটা মধুর।
একদিন গ্রামে মেলা বসেছে। অন্তরা আর দাদু হাতে হাত ধরে মেলায় গেলেন। নাগরদোলা, ফুচকা, পুতুলের গানের আসর। দাদু গোপনে অন্তরার জন্য কাঠের ঘোড়া কিনল। অন্তরা দাদুর জন্য নতুন কাঠের ফ্রেমের চশমা কিনল। আবার যখন বাড়ি ফিরল, দুজনে বুঝল সবচেয়ে বড় উপহার একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। এক সন্ধ্যায় অন্তরা জানলার কাছে বসে লিখে ফেলে একটি ছোট্ট কবিতা। দাদুর কাঁধে মাথা রেখে শিশির ভেজা ঘাসে হেঁটে চলা, স্মৃতির পাতায় নতুন গল্প আঁকা, তুমি তো আমার শৈশবের ছায়া, তুমি তো আমার কবিতা, তুমি তো আমার জীবনবোধের আসল রত্ন।
কয়েক বছর পর দাদুর শরীর ভেঙে পড়ে। অন্তরা তখন কলেজে ভর্তি হয়েছে। দিন তার এখন অনেক ব্যস্ত, কিন্তু অন্তরা বাড়ি ফিরলেই দাদুর কাছে এসে বসে। ক্লান্ত হাতে দাদুর চুলে বিলি কেটে দেয়, গল্প পড়ে শোনায়, ডাক্তারবাবুর পরামর্শ মনে করিয়ে দেয় দাদুকে। হঠাৎ সে দাদুকে জিজ্ঞেস করে, দাদু তুমি কাঁদছ? দাদু কাঁপা গলায় বলে, আমি কাঁদি না মা, তোর শৈশবটা চলে যাচ্ছে বলে মন খারাপ হয়। তুই চোখে জল রাখিস না মা, আমার গল্প তো তোর ভিতরেই বেঁচে থাকবে। যেদিন দাদু চিরবিদায় নেন, সেই দিন অন্তরা পৃথিবীর সব গল্প হারায়। তারপরও প্রতিদিন ডায়েরি খুলে দাদুর কথা, গল্প, কবিতা সে লিখতে শুরু করে, ঠিক আগের মতোই। যেন ভালোবাসার চিরকালীন সেই বন্ধুত্ব কোনো দিন না ভোলা যায়।
দাদু নাতনির স্মৃতি, গল্প আর বন্ধুত্ব শুধুই রূপকথা নয়। সময়ের সাথে সাথে বদলে গেলেও সেই সম্পর্কের রেশ রয়ে যায় অন্তরের অন্তঃস্থলে। ছোট থেকে বড় হাসি, কান্না, ঝগড়া, অভিমান, আনন্দ সবকিছুর মধ্যে তৈরি হয় এমন এক বন্ধন যা সময়ের প্রলেপেও মলিন হয় না। অন্তরা বড় হয়, জীবন আরও ব্যস্ত হয়, কিন্তু দাদুর উপহার, ভালোবাসা, স্মৃতি আর গল্পের তাড়না চিরকাল তার জীবনের অনুপ্রেরণা হয়ে থাকে। এই গল্প শুধু এক দাদু নাতনির মধ্যেকার ভালোবাসার গল্প নয়, এ গল্প সবার। এ গল্প ছোটবেলা, এ গল্প ভালোবাসার স্মৃতি, এ গল্প চিরন্তন। এ গল্প দাদু নাতনির অটুট বন্ধুত্বের প্রতীক।
যেহেতু এটা শুভ বন্ধুত্ব দিবসের মাস চলছে, সেই ক্ষেত্রে আরও একটি বন্ধুত্বের গল্প আমাদের তরফ থেকে। বন্ধুত্ব তো শুধু বন্ধু বান্ধবীর মধ্যেই নয়, বন্ধুত্ব দাদু নাতনি, মা ছেলে, বাবা মেয়ে প্রত্যেকের হতে পারে।
হ্যাঁ, একদমই তাই। রূপকথা যা বলল সেই কথাকে ধরেই বলি, বন্ধুত্বের কোনো বয়স হয় না, বন্ধুত্বের কোনো সংজ্ঞা হয় না, বন্ধুত্বের কোনো সময় হয় না। তাই বন্ধুত্ব সপ্তাহকে আমরা উদযাপন করছি আমাদের মতন করে। যাই হোক, গল্পটা তোমাদের কেমন লাগলো চটপট জানিয়ে ফেলো। কিভাবে জানাবে? কমেন্ট সেকশনে চলে যাও, লিখে ফেলো তোমার মতামত। আর বিশ্বাস করো, আজকের দিনে দৌড়ে কটা ভিউজ, কটা লাইক, কটা কমেন্ট, সেটা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ তোমাদের অ্যাপ্রিসিয়েশন। এখানে অ্যাপ্রিসিয়েশন যেহেতু কমেন্ট সেকশনে লেখা বা তোমাদের ভিউজের ওপরে ডিপেন্ড করে, তাই আমরা বলি বারবার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা ভিউ করো বা লেখো তোমাদের মূল্যবান মতামত। এনিওয়েজ, গল্পটা কেমন লাগলো আবার বলছি, জানিয়ে ফেলো চটপট। আর খুব ভালো থাকো, গল্পের মধ্যে থাকো। দেখা হচ্ছে পরের শুক্রবার। Bye bye.